আমি মা হিসেবে একটু স্ট্রিক্ট। ওনার first pan Indian film release হতে যাচ্ছে দরদ, সো আমার অনেক শুভকামনা সেটির প্রতি।
Welcome to we spot you. কিছুদিন আগে বছরের শুরুতে আমাদের একটা উপরি পাওনা হয়েছিল, তার সাথে আলাপ করার, প্রথমবার কথা বলার, গল্প করার আর বিভিন্ন বিষয় নিয়ে আলাপ আলোচনা করার আবার সেই সুযোগটা হয়েছে। মানে এক মাসের মধ্যে যে এই সুযোগটা আসবে আমাদের কাছে সেটা আমরা ভাবতেও পারিনি। তো সেই সুযোগটা আবার হয়েছে, আবার কলকাতায় এসেছেন বুবলি। Welcome again Kolkata. আর তার সাথে অনেক খুশির খবর যে ভান্ডারে নতুন ছবির টিজার লঞ্চ আজকে। তো কি কেমন কাটছে একটু শুনি সময়টা।
Thank you so much দিদি, ভীষণ ভালো লাগছে এবং আমিও খুব আনন্দিত এবং খুবই খুশি যে আবার দেখা হয়ে গেল এই প্রিয় মানুষগুলোর সাথে। আমাদের ফ্ল্যাশব্যাক সিনেমা, আমার প্রথম কলকাতার সিনেমা। এই সিনেমাটি শুরুতে আপনাদের সাথে দেখা হয়েছিল, আবার শেষ করে দেখা হলো। সো আজকে টিজার লঞ্চিং ছিল আমাদের এবং আজকে আমরা সকালে আমাদের পোস্টার শ্যুটও করেছি, যেটি খুব শীঘ্রই আসবে। আমার জায়গা থেকে না আমি আসলে ভীষণ এক্সাইটেড, কারণ এই যে ভালোবাসাগুলো পাচ্ছি এবং সামনে আমাদের ফ্ল্যাশব্যাক সিনেমা আসছে, তো ওভারঅল দর্শকদেরও যে প্রতিক্রিয়া এবং তারাও খুব ওয়েট করছে আসলে সিনেমাটি দেখার জন্য। তো আমার মনে হয় যে আর খুব বেশি দিন অপেক্ষা করতে হবে না, খুব শীঘ্রই আমরা জানিয়ে দিব মুক্তির তারিখ।
তোমার ফার্স্ট অফ অল নিজের লুকটা নিজের কেমন লেগেছে?
এটি তো আসলে আমাদের জাস্ট মানে একদমই পুরো সিনেমার, আমরা যখন টিজারও দেখেছি সেখানেও কিছু কিছু লুক দেখা গিয়েছে এবং পোস্টার এবং আমরা যেটা আজকেও নতুন ফটোশ্যুট করেছি, সব কিছু মিলে আসলে আমার কাছে মনে হয় যে আমার যে চরিত্র এখানে সেটা বুবলিকে আসলে মানুষ একটু হলেও ভিন্নভাবে দেখবে। আমরা সবসময় বলি যে ভিন্ন গল্প ভিন্ন লুক, কিন্তু আমি বলবো যে আসলে আমি চেষ্টা করি আমার জায়গা থেকে যে আমাকে যেন দর্শকরা একটু অন্যরকমভাবে পায় বা তারা যেন তাদের জায়গা থেকে কোনো না কোনোভাবে রিলেট করতে পারে।
ওকে,
তো সেটা এমন একটি চরিত্র এবং সেটাকে আমার মনে হয় যে দর্শকরা আসলে কিছুটা হলেও ফ্ল্যাশব্যাকে চলে যাবে সেটাকে দেখে।
তো বুবলি কি সেটাকে নিয়ে ভাবতে গিয়ে ফ্ল্যাশব্যাকে গিয়েছিল কোনোভাবে?
এটি বুবলি বরাবরই যায়। বুবলি খুব ফ্ল্যাশব্যাকে যেতে পছন্দ করে, কারণ আমার কাছে মনে হয় জীবনে আমি খুব একটা ছুটতে চাই না, খুব দৌড়াতে চাই না, একটু পজ দিয়ে দিয়ে স্লো স্টেডি যেতে চাই, যেটি আমার দর্শকরা হয়তো জানে।
ওকে,
আমি ইয়ারলি খুব অনেক বেশি যে সিনেমা করছি তা না, হয়তো শুটিং করছি বাট সেগুলো রিলিজ হচ্ছে আস্তে আস্তে এবং দর্শকদের ভালোবাসা থেকে হয়তো বা এখন কাজের ব্যস্ততাটা আরও বেড়েছে, কারণ এখন চাইলেও মনে হয় যে নিজেরও একটা দায়বদ্ধতা আছে, কাজ করতে হয়, আর ভালো লাগার জায়গাটাও অনেক বেশি তৈরি হয়েছে। আর সেখান থেকে ফ্ল্যাশব্যাকে যেতে চাই আমি সবসময়, কারণ আমার কাছে মনে হয় যে এই যে একটু থেমে যাওয়া, একটু পজ নেওয়া এবং নিজের জীবনটাকে আবার নতুন করে জানা, তো এগুলো খুব দরকার জীবনে আসলে।
তো 14ই ফেব্রুয়ারি মা আর নিজের সন্তানের সাথে সারা দিনটা কাটানো, সেই অভিজ্ঞতাটাতে অন্যরকম অনুভূতি। এত সন্তানের সাথে কাটাতে কাটাতে নিজেও কি কখনো ছোটবেলায় ফিরে যায় বুবলি?
একদমই, কারণ আমার কাছে মনে হয় যে আমি যেমন আমার সন্তানকে ভালোবাসছি, আগলে রাখছি, তেমনি আমারও সেই ছোটবেলার সময়টা আসলে তখন চোখে ভাসে যে আমার মাও তো এরকম হয়েছে। কারণ হ্যাঁ, হ্যাঁ, এখনো।
করো?
এবং মা আমার আম্মু সবসময় মানে কিছুদিন আগেও বলতেন যে বেবি হওয়ার আগে বা বিয়ের আগে যে মা হলে তখন বুঝবা যে আমরা মানে আছে না অনেক সময় মারা তো অনেক শাসন করে অনেক কিছু, তো তখন তো আমরা বুঝতে চাইতাম না। যদিও আমার মা ভীষণ রাগী এবং মানে যেটা হয় যে সবসময় খুব কড়া শাসনে রেখেছে, অনেক কনজারভেটিভ ফ্যামিলি আমাদের। তো সেখান থেকে আমার ফিল্মে আসা এবং সেটাও একটা স্ট্রাগল ছিল। আর তখন মনে হতো যে আসলে ঠিক আছে মা শাসন করছে বা আদর করছে, ওকে ফাইন, হয়তো বা এটা মারা করেই। কিন্তু তখন যে আম্মু বলতো যে মা হলে বুঝবা যে কেন আমরা করছি বা কেন বলছি, এখন মা হয়ে সেটা বুঝি যে আসলে নিজের সন্তানকে যখন দেখি বা এই যে টেনশন কাজ করে যখন বা এই ভালোবাসা কাজ করে, সো অভিজ্ঞতার আসলে শেষ নেই। তো তখন বরাবরই ছোটবেলায় চলে যাই। <chuckles>
তো বুবলি কি একটু রাগী মা না শান্তশিষ্টই যেমন আমরা দেখি?
<chuckles> আমি মা হিসেবে একটু স্ট্রিক্ট।
ওকে,
<chuckles> মা হিসেবে একটু স্ট্রিক্ট, যেমন খুব আদরও করি, আবার এখনও তো অনেক ছোট, বাট তারপরও মনে হয় যে কিছুটা হলেও আস্তে আস্তে করে, যেহেতু আস্তে আস্তে করে ও বড় হচ্ছে শেহজাদ, একটু স্ট্রিক্ট ব্যাপারটা একটু বাড়ছে। সো আমি চাই, কারণ আমি চাই আমার সন্তানকে নিয়ে যেহেতু আমার অনেক স্ট্রাগল, অনেক আসলে চ্যালেঞ্জ পার করতে হয় প্রতিনিয়ত। সো ওকে আমার ঠিক রাখাটা বা ওকে বোঝানোটা বা ওকে অনেক লিমিটেশনসটা বোঝানো বা অনেক কিছুই যে আসলে চাইলেই তুমি পাবে না, কারণ এখনকার জেনারেশন তো অনেক তাদের ডিমান্ড থাকে।
একদমই একদমই।
সো এই ব্যাপারগুলো আমি ওকে শেখাতে চেষ্টা করি। সো আমার মনে হয় ইনশাল্লাহ সবার ভালোবাসা আর বাকিটা উপরওয়ালার ইচ্ছা।
কৌশিকদা একটা কথা বলছিলেন, আমরা শুট সেট শেষ করলাম আর বুবলি তাড়ায় ছিল কখন ঢাকায় যাবে, কারণ ওর বাচ্চাকে অনেকদিন পর দেখবে। সেই ওই হাসিটা দেখে না কৌশিকদার খুব আনন্দ লেগেছে, সেটা আমাদের সাথে শেয়ার করলেন।
মানে কৌশিক স্যার হচ্ছে আমার, ওনার সাথে কাজের এক্সপিরিয়েন্স আমি বলবো যে অসাধারণ। স্যার এত অমায়িক একজন মানুষ, কারণ ওনাকে আমরা অনেক গুণী নির্মাতা এবং গুণী অভিনেতা হিসেবে দেখেছি, কিন্তু ব্যক্তি মানুষটাকে আবিষ্কার করার সুযোগ হয়েছে আমার এই সিনেমার মাধ্যমে ফ্ল্যাশব্যাকে। তো স্যার সবসময় দেখতো যে আমি কতটা মিস করছি বেবিকে, বা ওকে যখন শ্যুট শেষ করেই ভিডিও কল দিতাম, কথা বলতাম, কারণ ওকে নিয়ে তো আসলে শুটিংয়ে মুভ করাটা খুব ডিফিকাল্ট, ওর জন্য খুব আনকমফোর্টেবল, আর ওর স্কুলও খোলা। সো ওভারঅল সব কিছু মিলে তখন একদম শেষ ডেতে আমি বলছিলাম স্যারকে যে স্যার আমি যেই ঝাঁপিয়ে পড়বো আমার <chuckles> বেবির সাথে। সো স্যার এই জন্য খুব ভালো জানে, আর স্যার খুবই আমাকে ইন্সপায়ার করেছে যে না ঠিক আছে, তুমি যেভাবে কাজ আর বেবি বা সব কিছু মেনটেন করছো খুবই ভালো। এবং স্যার না খুবই পজিটিভ, আসলে আমি খুবই কৃতজ্ঞ কৌশিক স্যারের প্রতি যে স্যার এতটা আমাকে ভালোবাসা দিয়েছেন, এত সুন্দর করে welcome করেছেন। আর পুরো টিমকে বলে দিতেন যে আসলে ও আমাদের অতিথি, অন্য দেশ থেকে এসেছে, বাট তারপর ও তো বাঙালি, আমাদেরই মানুষ। আর এতটা সম্মান দেয় ওনার জায়গা থেকে। আর সৌরভ দা তো আছেই, ভীষণই ভালো অভিনেতা এবং খুবই আমাকে হেল্প করেছে। সো খুব দারুণ অভিজ্ঞতা।
কৌশিকদাকে আমি জিজ্ঞাসা করেছিলাম যে বুবলিকে তুমি কি কোনো কাজ নেবে পরবর্তীকালে, বলছে আমার সাথে এখন যে সম্পর্কটা সেটা একবার ফোন করলেও না বলবে না।
একদমই না, একদমই না। আমার সেটা সৌভাগ্য হবে। অলরেডি আমি খুবই লাকি যে আমি স্যারের সাথে স্ক্রিন শেয়ার করেছি। আর অ্যাজ আ ডিরেক্টর যদি স্যারের ডিরেকশনে কখনো মানে কাজ করার সুযোগ হয়, আমি বলবো যে অবশ্যই আমি চাইবো, কারণ একজন ভালো নির্মাতা, ভালো মানুষের সাথে আমরা সবাই চাই কাজ করতে। তো এটা ব্যতিক্রম হবে না কোনোভাবেই।
তাহলে বুবলির বাকেট লিস্টে তো অনেক পরিচালক, অনেক অভিনেতাদের নাম আছে কাজ করা টলিউডে।
অনেক, অনেক, অনেক। কারণ এই ইন্ডাস্ট্রিটা আমাদের বাংলাদেশি ইন্ডাস্ট্রির মতো এত সমৃদ্ধ এবং দিনে দিনে এত বড় হচ্ছে এবং প্রত্যেকেই যারা কাজ করছে তাদের জায়গায় সবাই সেরা এবং অনেক গুণী পরিচালক আছে এখানে। সো আমার কাছে মনে হয় যে আসলে অ্যাজ এন আর্টিস্ট, শিল্পী হিসেবে আমার তো বরাবরই খুব ক্ষুধা থাকে যে আমি ভালো কাজ করব, ভালো টিমের সাথে কাজ করব। সো ইনশাল্লাহ, হোপ ফর the best.
কলকাতার সিনেমা দেখা হয় সময় পেলে রেগুলার বেসিসে?
হ্যাঁ, যেমন যেটা আসলে টু বি অনেস্ট আগে তো দেখা হতো এবং সিনেমার গানগুলো ভীষণই ভালো, অলওয়েজ আমার গাড়িতে বাজে, অলওয়েজ বাজে।
ওকে,
আমি খুবই পছন্দ করি অনেক। যখন যেমন পুরনো বাংলা সিনেমার গানগুলো আমাদের বাংলাদেশ হোক, আমার কলকাতার হোক, বাট কলকাতার অনেক লেটেস্ট অনেক সিনেমার গানও আছে এত শ্রুতিমধুর। সো সবসময় আমি শুটিংয়ে যাওয়ার সময় আসতে যেতে গাড়িতে বাজে, আমি হেডফোনে শুনি, গাড়িতে শুনি। বাট যেটা হয় যে আসলে কাজ করার ক্ষেত্রে আমার কাছে মনে হয় যে এটি যেভাবে একটা প্রপার ইন্ডাস্ট্রিতে না কাজ করাটা ভীষণ বড় একটা অভিজ্ঞতা। তো সেখান থেকে আমার কাছে মনে হয় যে I am eagerly waiting for lots of work here.
তো আমরা যেটা শুনছিলাম ফ্ল্যাশব্যাকের গানও বেশ চমৎকার, ইতিমধ্যে শোনা হয়েছে বুবলির।
হ্যাঁ, আমরা যখন শুটিংয়ে পারফর্ম করেছি, আমাদের তো অনেক সিচুয়েশনাল গান ছিল। সেই সিচুয়েশনাল গান থেকে আমরা ভীষণ ভালো ভালো কিছু গানের আমরা শ্যুট করেছি এবং আমরা যখন শুনছিলাম তখনই মনে হয়েছে যে আসলে খুব ভালো লাগবে দর্শকদের। একদমই। আর যেই গুণী গুণী মিউজিক ডিরেক্টররা কাজ করেছেন আর সিঙ্গাররা গান গেয়েছেন, তারা তো সবাই খুব দারুণ। সো খুব ভালো একটি প্রজেক্ট হতে যাচ্ছে ওভারঅল।
বেশ, তার সাথে আমরা দেখতে পাচ্ছি প্যান ইন্ডিয়া সাকিব ভাইয়ের সিনেমাও রিলিজ করতে চলেছে। সব মিলিয়ে আপনার সাথে কথা হয়েছে সাকিব ভাইয়ের?
না, আসলে ওনার জায়গাটা হচ্ছে কি, সে এত কাজে ব্যস্ত থাকে, মানে তার কাজের জায়গাটা আমি বলবো যে এই যে যেমন পরপর পরপর উনিও তো শুটিং করছেন, তো আমার কাজের প্রতি তার শুভকামনা এবং ভালোবাসা সবসময়ই থাকে এবং সে বরাবরই একটি জিনিসই বিশ্বাস করে, সেটা হচ্ছে প্রচুর কাজ করতে হবে এবং উনি কথায় বিশ্বাস করেন না, উনি কাজে প্রমাণ দিতে পছন্দ করেন এবং সেটি বরাবরই সে করেন। ওনার first pan Indian film release হতে যাচ্ছে দরদ। সো আমার অনেক শুভকামনা সেটির প্রতি এবং যেহেতু আমরা অ্যাজ আ টিম একই ইন্ডাস্ট্রিতে আমরা কাজ করছি, সো অনেক অনেক ভালোবাসা এবং শুভকামনা।
আপনি জানিয়েছিলেন টলিউডের প্রথম কাজ সম্পর্কে,
হ্যাঁ, সেটা সে জানে, অবশ্যই জানে।
তো কলকাতায় আসা নিয়ে কোনো সাজেশন পেয়েছিলেন প্রথমে?
কিন্তু আসলে ওনার যেহেতু উনি দুই বাংলাতেই ভীষণ জনপ্রিয়, সো ওনার খুব পরিচিত এই জায়গাটা, ওনার খুব পরিচিত এই মানুষগুলো। সো সেখান থেকে তো যখন থেকে উনি কাজ করতেন এখানে, সেই ওনার ফার্স্ট ফিল্ম থেকে শুরু করে যখন কো প্রোডাকশন কাজগুলো হতো, তখন অনেক অভিজ্ঞতা আমার সাথে, আমরা যেহেতু অ্যাজ আ টিম যখন শেয়ার করতেন বা শুনতাম, তখন থেকেই আমি বুঝে গিয়েছিলাম যে আসলে কেমন হচ্ছে ইন্ডাস্ট্রি বা কেমন হচ্ছে কাজের জায়গাটা। তো খুবই ভালো। আর এখন তো আমেরিকাতে শুটিং করছেন আরেকটা মুভির। সো ওভারঅল তারও আসলে ব্যাক টু ব্যাক অনেক দারুণ দারুণ কাজ আসছে।
এবারেও ঈদের কি সারপ্রাইজ আছে?
ঈদে? হ্যাঁ, আমার ঈদে অবশ্যই একটি মুভির অলরেডি অ্যানাউন্সমেন্ট চলে এসেছে, দেয়ালের দেশ।
যে সিনেমাটি আসলে এবার রোজার ঈদে রিলিজ হবে এবং সেখানে আমার সাথে আছে আমার কয়েকটা রাজ আছে এবং চমৎকার গল্পের একটি সিনেমা। সো আমার মনে হয় এবার ঈদেও দর্শকরা আমার সিনেমা দেখা থেকে বঞ্চিত হবেন না ইনশাল্লাহ।
বেশ, আর এপার বাংলার মানুষ অপেক্ষা করে আছে ফ্ল্যাশব্যাকের মুক্তির জন্য, দর্শকদের শেষে কি বলবো?
দর্শকদের উদ্দেশ্যে প্রথমেই বলবো যে আপনাদের অনেক অনেক ভালোবাসা জানাই, শুভেচ্ছা জানাই। আপনারা বরাবরই আমাকে ভীষণ আসলে শুভকামনা জানান, পছন্দ করেন, অনেক বেশি আদর জানান আপনাদের কমেন্টসের মাধ্যমে, আপনাদের শুভকামনার মাধ্যমে। সো সেই ধারাবাহিকতায় আবারও আপনাদের কাছ থেকে ভালোবাসা চেয়ে নিতে চাই। সেটি হচ্ছে আমার সিনেমা ফ্ল্যাশব্যাক খুব শীঘ্রই রিলিজ হবে এবং এবারে রোজার ঈদেও আমার সিনেমা আসছে, দেয়ালের দেশ নামে আরেকটি সিনেমা। সো এভাবে আসলে পজিটিভিটি দিয়েই থাকতে চাই, আপনাদের পাশে কাজ দিয়ে থাকতে চাই। সবাই ভালো থাকবেন।
Thank you.
Thank you.